কেস, বিলকিস বানু কেস আপনারা জানেন, গুজরাট দাঙ্গার সময় বিলকিস বানুরকে রেপ করা হয়, তার পরিবারের ৯ জনকে হত্যা করা হয় তার সামনে। সেই কেসে কিছুদিন আগে গুজরাট হাইকোর্ট সেই ১১ জন ধর্ষণকারী খুনিকে এই বলে সাজা দেওয়া হয়েছিল যে তারা সংস্কারী ব্রাহ্মণ। কারণ হিসাবে আমরা বিভিন্ন সময় শুনেছি, একবার গুজরাট হাইকোর্টের একটা শুনানিতে বলা হয়েছিল যে একজন ধর্ষিতা মেয়েকে তাকে শুদ্ধ করার জন্য তাকে মনুসংহিতা পড়া উচিত, ধর্মীয় গ্রন্থ পড়া উচিত। তো মনুসংহিতা অনুযায়ী কিন্তু ব্রাহ্মণদের ধর্ষণের কোনো সাজা নেই, খুনের কোনো সাজা নেই। ব্রাহ্মণকে শাস্তি দেয় এরকম পৃথিবীতে কোনো মাইকা লাল এখনও জন্ম হয়নি, এমনকি রাজা স্বয়ং ব্রাহ্মণকে শাস্তি দিতে পারে না। মুশকিলটা হচ্ছে ভারতবর্ষে এখন সাধু সন্তরা এখন ক্ষমতায় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন, ফলে ভারতবর্ষের আইনটাকে বিজেপি আরএসএস তাদের সেই মনুসংহিতা অনুযায়ী ঢেলে সাজানোর চেষ্টা করছেন। ফলে তারই সূত্র ধরে বিগত কিছুদিন আগে যখন বিলকিস বানুর সেই কেসে ধর্ষকদের ১১ জনকে মুক্তি দেওয়া হলো, তখন রীতিমতো মিষ্টি বিলি করে তাদেরকে অভ্যর্থনা জানানো হয়েছিল। এর আগে আপনারা জানেন যে বিজেপি ধর্ষকদের নিয়ে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে সরাসরি ধর্ষকদের সমর্থনে মিছিল বের করেছিল, শ্রীনগরের কেস। সেখানে বিজেপির রাজ্য সেক্রেটারি, হিন্দু সংহতির রাজ্য সেক্রেটারি এবং কিছু মানুষকে নিয়ে ধর্ষকদের মুক্তির দাবিতে মিছিল করেছিল। এমনকি ধর্ষকরা যখন ছাড়া পেয়েছে তাদেরকে নিয়ে শোভাযাত্রা বের করেছিল। এটা বিজেপি আরএসএসের পুরনো ট্র্যাডিশন এবং এটা তাদের আইডিওলজির জায়গা থেকে তারা করে। এবং বিশেষ করে যদি কোনো হিন্দু সাধু হোক বা কোনো হিন্দু কোনো মুসলিম মেয়েকে রেপ করে, তাহলে তো শাস্তির কথা ভুলেই যান। আর তারপরে যদি সেই ধর্ষকরা ব্রাহ্মণ সম্প্রদায়ের হয়, তাহলে তো তাকে শাস্তি দেওয়া মানে মহাপাপ। কারণ ব্রাহ্মণকে শাস্তি দেওয়া, ব্রাহ্মণকে মানে সাজা দেওয়াটা ধর্মীয় গ্রন্থ অনুযায়ী, মনুসংহিতা বা অন্যান্য গ্রন্থ অনুযায়ী সেটা মহাপাপ। তার থেকে বড় পাপ আর কিছু হয় না ব্রাহ্মণকে শাস্তি দিলে। তো সেই পাপটা বিজেপি আরএসএস করতে চায় না, ফলে ব্রাহ্মণদের মুক্তি দিচ্ছে। আর যেহেতু বিলকিস বানু একজন মুসলিম মহিলা, ফলে তাকে রেপ করেছে মানে পুণ্যের কাজ করেছে, ব্রাহ্মণদের বীর্য সঞ্চার করেছে মুসলিমদের মধ্যে, অতএব তাতে ব্রাহ্মণত্ব বাড়বে। আরএসএসের গুরু MS Golwalkar তার একটা 1961 সালের কোনো একটা ভাষণে তিনি গুজরাট ইউনিভার্সিটিতে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন যে একটা সময় সমাজে এরকম ছিল, সেই জিনিসটা চালু করা উচিত, ক্রস ব্রিডিং, অর্থাৎ নিচু জাতের মহিলাদের মধ্যে ব্রাহ্মণের ঔরস বীর্য সঞ্চার করা উচিত, যাতে করে তার যে সন্তান হবে তার মধ্যে একটা ব্রাহ্মণ্যত্ব আসবে। এই যাদের আইডিওলজি, যাদের ধর্মগুরুদের কথা, তাদের নেতাদের কথা, সেই দল থেকে বিচার পাওয়া আশা তো বৃথা। কিন্তু যাই হোক, সুপ্রিম কোর্টের বিগত কয়েকটা ন্যাক্কারজনক রায়ের পরে এই প্রথম একটি রায় এলো যেখানে সরাসরি বিলকিস বানুর ধর্ষণ কেসে এবং তার পরিবারের সদস্যদের হত্যার জন্য যে 11 জনকে মুক্তি দিয়েছিল গুজরাটের আমাদের নরেন্দ্র মোদীর পৈতৃক সম্পত্তি যে গুজরাট, সেই হাইকোর্ট, তো তারা তাদের মুক্তি দিয়েছিল। এবং সেখানকার এক বিজেপি সাংসদ তিনি বলেছিলেন যে তারা কেন ছাড়া হয়েছে, কারণ তারা সংস্কারী ব্রাহ্মণ, মানে ধর্ষণ করাটা তাদের কাছে খুব সংস্কার, পুণ্যের কাজ, ফলে তাদেরকে দোষী মানা যাবে না, ওই জন্য ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন সেই সমস্ত ভিডিও, অনেকেই দেখেছেন সেই বিজেপি নেতার বক্তব্য তখন। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে ওই কেসের এগেনস্টে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল। আপনার মনে আছে এই বিলকিস বানুর কেস লড়তে গিয়ে তিস্তা শীতলবাগ থেকে শুরু করে অনেক আইনজীবীরা, সমাজকর্মীরা যারা এই সমস্ত ধরনের কেসগুলো লড়াই করেছেন, তাদেরকে উল্টে ইউএপিএ লাগানো, তাদের বিরুদ্ধে পাল্টা কেস করা, এই ঘটনা কিন্তু সাম্প্রতিককালে বহু ঘটেছে। এমনকি গুজরাট দাঙ্গার সময়ে প্রশ্ন করেছিলেন, তার জন্য আইপিএস সঞ্জীব ভট্টকে আজীবন কারাবাস দেওয়া হয়েছে। এরকম বহু মানুষ রয়েছেন। তো এই যে গুজরাট এই বিলকিস বানু কাণ্ডে যে রায়টা বেরিয়েছে, এই রায়টাতে কিন্তু একটা জিনিস অনেকে আশার আলো দেখছেন, কিন্তু আমার মনে হয় এরপরে আবার, কারণ বিজেপি আরএসএস তো ছাড়ার পাত্র নয়, তাদের আইডিওলজি ডিফেম হচ্ছে সুপ্রিম কোর্টে, এটা সেই আইনজীবীকে, সেই বিচারপতিকে তারা তো যে কোনো সময় সেখান থেকে সরিয়ে দিতে পারে, করেছেও এর আগে। যেমন ক্যাগ রিপোর্ট নিয়ে আপনাদের মনে আছে, ক্যাগ রিপোর্টে যখন এই প্রধানমন্ত্রী সাধের বিভিন্ন প্রকল্প, ভারতমালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে হাইওয়ে তৈরি হচ্ছে, সেই সমস্ত প্রজেক্টে প্রচুর দুর্নীতি ধরা পড়েছে, প্রচুর হিসাবে গরমিল। ক্যাগ রিপোর্ট মানে আপনারা বুঝতে পারছেন, অডিট কন্ট্রোলার, মানে আপনার বিভিন্ন সরকারি প্রজেক্টে যে সমস্ত কাজকর্ম হয় তার হিসাব নিকাশ তারা কিন্তু স্ক্রুটনি করে। তো তারা যখন ক্যাগ রিপোর্ট দিল, দেখা গেল হাজার হাজার কোটি টাকার গরমিল।
না, ইডি সিবিআই এটা নিয়ে তদন্ত করবে না। কি করলো, যে যারা ক্যাগ রিপোর্ট অডিট করেছে সেই সমস্ত তিনজন বড় বড় অফিসারকে, একজন মহিলাও আছে তার মধ্যে, তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দিলেন, যেটা নিয়ে এর আগে ভিডিও আছে। এখন আমার দুঃখ হচ্ছে সেটা হচ্ছে যারা আজকে সুপ্রিম কোর্টের যে বিচারপতি এবং আইনজীবীরা আজকে এই অর্ডারটা পাশ করিয়েছেন, যে গুজরাট হাইকোর্টের যে অর্ডার তাদেরকে শাস্তি মকুবের 11 জন ধর্ষক খুনিকে, সেটাকে তারা বাতিল করে দিয়েছেন। অর্থাৎ এখন 11 জনকে যেতে হবে আবার জেলের মধ্যে। এই 11 জনের মধ্যে শৈলেশ ত্রিপাঠী বা এরকম কিছু একটা নাম, আমার ঠিক খেয়াল নেই, সে জেলে থাকাকালীন বিভিন্ন সময় প্যারোলে বেরিয়ে এই বিলকিস বানুর পরিবারকে ধমকেছে, চমকেছে, এমনকি নিজে রীতিমতো ইলেকশনে পথসভায় বক্তব্য রেখেছে একজন জেলের থাকা অবস্থায় প্যারোলে ছাড়া পেয়ে। এরকম বহুবার ঘটনা ঘটেছে। অনেকে রীতিমতো বাইরে এসে ব্যবসা বাণিজ্য করেছে, তার দোকানপাট দেখা, বিজনেস দেখা, সেগুলো করেছে। মানে এদের কাছে জেলে থাকা আর বাইরে থাকা সমান। তো যাই হোক, পুরোপুরি যখন তাদেরকে রিলিজ করা হলো, গুজরাট হাইকোর্ট রিলিজ করলো, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। এই মামলা চলাকালীন অনেক অঘটন ঘটেছে। আপনাদের মনে আছে এর আগে হাতরাস কাণ্ড, উন্নাও কাণ্ড, যেখানে উন্নাও কাণ্ডে তো তার ধর্ষিতার পরিবারকে এক এক করে রাস্তায় গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে দিল। না, এর কোনো বিচার নেই। মন্ত্রীর ছেলে গাড়ি চাপা দিয়ে ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে কৃষকদের গাড়ি চাপা দিয়ে মেরে দিল, তার ফাঁসি হয়েছে? হয়নি। এটাই হচ্ছে ভারতবর্ষের বর্তমান আইনি পরিস্থিতি। এবং এটা নিয়ে লাগাতার যখন আমাদের মতো কিছু প্রতিবাদী মানুষ, সমাজকর্মী যখন আমরা বলি, প্রশ্ন করি, সঠিক কথাটা বলার চেষ্টা করি, আমাদের উপরে নানা রকমের তকমা লাগানো হয়। আরবান নকশাল, জিহাদি, মোল্লার দালাল, কাটুয়া, সন্ত্রাসবাদী, পাকিস্তানের দালাল, কৃষকদের তো খালিস্তানি জঙ্গি থেকে শুরু করে বিভিন্ন রকম ট্যাগ লাগানো হয়। কিন্তু যারা সরাসরি কৃষকদের গাড়ি চাপা দিয়ে হত্যা করছে, সরাসরি মঞ্চে দাঁড়িয়ে মুসলিম মহিলাদেরকে ধর্ষণ করার হুমকি দিচ্ছে, যারা দিনে দুপুরে যে সমস্ত বিজেপি নেতা এমএলএরা সরাসরি দলিতদের মুখে পেচ্ছাপ করছে ক্যামেরার সামনে, কই তাদের শাস্তি হয় না কেন? এই প্রশ্নগুলো করা কি দোষের?
যে সমস্ত অন্ধভক্তরা এখন গোমূত্র গোবর খেয়ে এই সমস্ত কেসে চুপচাপ বসে আছেন, কোনো প্রতিক্রিয়া নেই, বললে গা জ্বালা করছে, যাদের পেছন ফাটছে, তো সেই সমস্ত অন্ধভক্তরা আজকে হয়তো কিছু বলবে না, কিন্তু কোনো একটা ন্যারেটিভ তারা তৈরি করে নেবে যে মিথ্যা অ্যালিগেশন লাগিয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে ইত্যাদি ইত্যাদি, নানা রকমের গাল গল্প। এমনকি কনস্পিরেসি বানিয়ে দেবে যে এই যে বিলকিস বানু যে কেস লড়ছে, এত টাকা কোত্থেকে আসছে, নিশ্চয়ই কোনো জঙ্গি সংগঠন পাকিস্তান মনে হয় ফান্ড করছে তাকে, নানা রকম কনস্পিরেসি বানাবে। সব থেকে মজার ব্যাপার, এই আমার কয়েকটা কমেন্টে ভিডিও করার পরেও দেখছি সন্দেশখালি নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আচ্ছা, রাম রহিমকে অ্যারেস্ট করতে যাওয়ার সময় মনে আছে কি হয়েছিল? সারা টাউন আগুন জ্বলেছিল, মনে আছে আপনাদের? এরকম বহু উদাহরণ রয়েছে, শয়ে শয়ে উদাহরণ দিয়ে দিতে পারি। কিন্তু এখানে কি হলো, ওখানে তার সাথে কোনো জঙ্গি ট্যাগ লাগানো হয়নি, কিন্তু এখানে শাহজাহান শেখের উপরে অলরেডি জঙ্গি ট্যাগ লাগানো, বাংলাদেশি জেএমএম থেকে শুরু করে মানে জামাত ইসলামিক বিভিন্ন ধরনের মানে কি বলবো জঙ্গি ট্যাগ, হিন্দু মুসলিমকরণ সব লাগানো হয়ে গেছে। বিলকিস বানুর ক্ষেত্রে সমস্যাটা হয়েছে যে এরা ভেবেছিল যে এটাই একটা নর্মাল ট্র্যাডিশন হয়ে যাবে। হ্যাঁ, 24-এ আসার পরে অবশ্যই এটাই নর্মাল ট্র্যাডিশন হবে যে ধর্ষণে গেছে ধর্ষকরা যদি বিজেপি হয়, আরএসএসের হয়, কিংবা কোনো ব্রাহ্মণ বা সাধুসন্ত হয়, তাহলে ধর্ষণের ক্ষেত্রে 7 খুন মাপ, তাদের সাজা হবে না। সে মুসলিম মহিলাদের ধর্ষণ করুক কিংবা দলিত আদিবাসী নিচু জাতের মানুষের করুক, শূদ্রদের করুক, না, শাস্তি নেই, কারণ এটা মনুসংহিতাতে আছে। আপনাদের আগে মনুসংহিতার বিভিন্ন শ্লোকগুলো পড়ে পড়ে শুনিয়েছিলাম, পরে একদিন করব, আজকে আর অত সময় নেই, কারণ তাৎক্ষণিক খবর। তবে কেসটা কী হয়েছে একটু আপনাদের আজকের বিভিন্ন পত্রপত্রিকা এই মুহূর্তে বেরিয়েছে, খবরটা একটু পড়ে শুনিয়ে দিই, তাহলে আরও ডিটেলিংয়ে হবে। এখানে নাম ফামগুলো আছে। গুজরাটের সাজাপ্রাপ্ত আসামিদের মুক্তির সিদ্ধান্ত খারিজ। গুজরাট হাইকোর্ট থেকে যেটা তারা মুক্তি দিয়েছিল সেটা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যেতে হবে কারাগারে। ভারতের বহুল আলোচিত বিলকিস বানু ধর্ষণ মামলায় বিরাট ধাক্কা খেল গুজরাট সরকার। গুজরাট দাঙ্গার সময় অন্তঃসত্ত্বা গৃহবধূ বিলকিসকে ধর্ষণ এবং তার পরিবারের সদস্যদের হত্যা মামলায় অভিযুক্তদের মুক্তির সিদ্ধান্ত দেওয়া কোনো এখতিয়ার গুজরাট হাইকোর্টের নেই বলে সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে মুক্তি পাওয়া 11 জন অপরাধীকে আবার কারাগারে ফিরতে হবে। তাদেরকে আত্মসমর্পণের জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। আজ সোমবার বিচারপতি বিভি নাগরত্না ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ জানান, অপরাধ সংঘটিত হয়েছিল গুজরাটে, অপরাধীরা সেই রাজ্যের কারাগারে বন্দী ছিলেন, কিন্তু মামলা হয়েছিল মহারাষ্ট্রে। অতএব মুক্তিদাতাদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল মহারাষ্ট্রের আদালতের, গুজরাটের নয়। গুজরাট সরকারের কোনো এখতিয়ারই নেই। বিচারপতি নাগারত্না ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া তাদের রায়ে জানান, এই মুক্তিদানের বিরোধিতা করে বিলকিস বানু যে আবেদন জানিয়েছিলেন তা যুক্তিযুক্ত বলেই গ্রহণযোগ্য। এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে চলবে, মানে এখনও মামলা চলবে, শেষটা কি হবে জানি না, তবে শেষটা ওই মনুসংহিতার মতনই হবে আমরা ধরে রাখতে পারি। সেই সঙ্গে বিচারপতিরা এও জানিয়েছেন, সাজা মকুব করতে সুপ্রিম কোর্টে আবেদনের সময় অনেক তথ্য গোপন করা হয়েছিল, জালিয়াতি করা হয়েছিল। তাই মুক্তি সংক্রান্ত বিষয়ে 2022 সালের 13 মে সুপ্রিম কোর্টের রায় দেওয়া মুক্তি কি তাই মুক্তি সংক্রান্ত বিষয়ে 2022 সালে 13 মে সুপ্রিম কোর্টের দেওয়া রায় বাতিলযোগ্য। 2002 সালে গুজরাট দাঙ্গার সময় 21 বছরের গৃহবধূ বিলকিস বানু ধর্ষণের শিকার হন 2002 সালে। তখন তিনি 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। হামলাকারীদের হাতে তার পরিবারের 7 সদস্য নিহত হয়েছিলেন। তাদের মধ্যে বিলকিসের 3 বছরের বয়সী শিশুকন্যাও ছিল। এই ঘটনায় করা মামলা ন্যায় বিচারের স্বার্থে গুজরাট থেকে মহারাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছিল। মুম্বাইয়ের সিবিআই আদালত এই অপরাধকে বিরল থেকে বিরলতম আখ্যা দিয়েছিলেন। 2008 সালে অপরাধীদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। 2022 সালে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, মানে গত বছর, এই মানে 2022-এ, 2 বছর আগে, তো গুজরাট সরকার সাজাপ্রাপ্ত 11 জন অপরাধীকে মুক্তি দেয়। সেই সিদ্ধান্ত বিতর্কের ঝড় তোলে। বিতর্ক ওঠে বন্দি থাকাকালে বহুবার তাদের প্যারোলে মুক্তি পাওয়াকে কেন্দ্র করেও। আমি একটু আগে বলছিলাম, প্যারোলে মুক্তি পেয়ে তারা কেউ ব্যবসা করেছে, কেউ পার্টি করেছে, কেউ জনসভায় বক্তৃতা রেখেছে। মুক্তির পর সাজাপ্রাপ্ত আসামিদের গলায় ফুলের মালা পরিয়ে বিজেপি নেতারা তাদের বরণ করেছিলেন। নেতাদের সবাই সাজাপ্রাপ্ত কাউকে কাউকে দেখাও যায়। তাদের পক্ষে বিজেপি নেতাদের কেউ কেউ ভালো ভালো মন্তব্য করেছিলেন, এমন কথাও বলা হয়েছিল। তারা ব্রাহ্মণ, ওই অপরাধ করতে পারেন না। রাজ্য সরকারের দাবি ছিল, মানে গুজরাট সরকারের, বন্দি অবস্থায় তারা ভালো ব্যবহার করেছিলেন। বিলকিসের অভিযোগ, মুক্তির বিষয়টি তাকে জানানো হয়নি। এরপর বিলকিস নিজেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এটা হচ্ছে মোটামুটি আজকে বিভিন্ন পত্রপত্রিকায় কিছুক্ষণ আগেকার খবর, কারণ একটু আগেই সুপ্রিম কোর্টে এই রায়টা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে, এই বিষয় নিয়ে আপনার কি মত, এটা জানতে চাই। মোটামুটি সুপ্রিম কোর্টে এই প্রথম একটা কেসের একটা বিরলতম রায় দিলেন, কারণ বিগত কেসগুলোতে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ যে মামলাগুলো, বিলকিসটাও যথেষ্ট বিরল থেকে বিরলতম কেস, সেটা সিবিআই আদালত বলেছিল সেই সময়, কিন্তু তখন তো কংগ্রেস ছিল। কিন্তু কেসটা হচ্ছে যে এই ঘটনার ক্ষেত্রে বর্তমানে যেহেতু বিজেপি, আরএসএস, টোটাল ইনস্টিটিউট যত আছে, যত রকম সংস্থা আছে, সে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা বিভিন্ন ধরনের তদন্ত এজেন্সি, প্রত্যেকটা জিনিসই নিয়ন্ত্রণ করছে তারা। ফলে এই যে আজকে শুনানিতে এতটা রায় হয়েছে, আগামী শুনানিতে কী হয় জানি না, হয়তো উল্টেও যেতে পারে। কিন্তু এই কেসটা নিয়ে যেহেতু বিজেপির গলার কাটা, ফলে যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটে যেতে পারে, এটা বিজেপি আরএসএস করতে পারে। তবে এই ধরনের কেসের রায় যদি ধারাবাহিক চলে, তাহলে বিলকিস কাণ্ডের এই কেস নিয়ে কিন্তু বিজেপি যথেষ্ট চাপে পড়বে, এটা আমার বিশ্বাস। দেখি এবার কে কী কমেন্ট করেছেন একটু দেখে নিই। আজকে লাইভ বেশিক্ষণ করবো না, রাতে 9টায় দেখা হবে। We should boycott immediate, BJP boycott, BJP truth, anti Muslim party always, BJP today, কি বিজেপি হতে বললে দেশদ্রোহী হবে, ফুলের মালা দিয়ে ঘোরাবে ভারতবাসী দেখবে। Thank you দাদা। তো এই হচ্ছে বিষয়। প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটি ব্যাপক শেয়ার করুন এবং বিশেষ করে গদি মিডিয়াতে এই খবরটা দেখাচ্ছে, আমাদের এখানকার বাংলা মিডিয়া টুকটাক দেখাচ্ছে, যেহেতু এটা বড় একটা কেস, ফলে দেখাতে বাধ্য হচ্ছে। জানি না, যে কোনো সময় এর মোড় কিন্তু ঘুরতে পারে, যে কোনো সময়। তো বিষয়টা হচ্ছে এটা নিয়ে TV9 Bangla করেছে, তারা ছোট্ট করে করেছে।
এই মুহূর্তে গোটা দেশের সব থেকে বড় খবর, 11 জন দোষীকে ফিরে যেতে হবে জেলে। এই মুহূর্তের বড় খবর, জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। যখন আদালতে সওয়াল জবাব হচ্ছিল তখন আদালতের প্রশ্ন ছিল যে এটা কি মৌলিক অধিকারের মধ্যে পড়ে যে আগাম তাদেরকে মুক্তি দেওয়া? বোধহয় তখনই বোঝা গেছিল যে মামলার গতিপথ কোন দিকে যেতে চলেছে।
একদমই দেখো, প্রথমেই কোন কোন বিষয়গুলি এক্ষেত্রে বিচার্য তা আদালতের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়। তার মধ্যে প্রথম দুটি যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, অবশ্যই তার মধ্যে যেটা ছিল তা হচ্ছে বিলকিস বানু তিনি এই যে 11 জনকে মুক্তি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তিনি যে রিভিউ পিটিশন ফাইল করেছেন সেই পিটিশন আইনসঙ্গত কিনা, এবং তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে গুজরাট সরকার তাদের আদৌ আইনত এখতিয়ার রয়েছে কিনা এই 11 জন দোষীকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে। এই দুটি বিষয়ের ক্ষেত্রে প্রথমেই কোর্ট জানিয়ে দেয় যে বিলকিস বানু তিনি তার রিভিউ পিটিশন ফাইল করা বা অন্যান্য যে PIL file হয়েছে প্রত্যেকটা বিষয় এক্ষেত্রে আইনসঙ্গত, অর্থাৎ আইনের পরিভাষায় তা সম্পূর্ণভাবে মেনটেনেবল। দ্বিতীয় বিষয়, গুজরাট গভর্নমেন্টের কোনো আইনত এখতিয়ার নেই এক্ষেত্রে রেমিশন, অর্থাৎ তাদেরকে মুক্তি দেওয়ার। আর এক্ষেত্রে যখন এই আজকে জাজমেন্ট প্রোনাউন্স করা শুরু হয়, যখন জাজমেন্ট পড়তে শুরু করেন বিচারপতি নাগারত্না, সেই সময় তিনি তার কোন দিকে এই জাজমেন্ট এগোচ্ছে তা তিনি স্পষ্ট করে দেন। তিনি বলেন যে যে কোনো দোষের ক্ষেত্রে যখন সাজা দেওয়া হয়, সাজার মূল লক্ষ্য হচ্ছে মেডিসিনের মতো, অর্থাৎ তাকে যাতে শোধরানো যায় সেটাই লক্ষ্য। কিন্তু কিছু দোষ এমন রয়েছে, কিছু অপরাধ এমন রয়েছে যার মধ্যে ধর্ষণ অন্যতম, যেক্ষেত্রে কোনোভাবেই সাজাপ্রাপ্তকে এক্ষেত্রে মুক্তি দেওয়া যায় না। আর ঠিক সেই ছবিটাই আমরা দেখতে পেলাম, গুজরাট গভর্নমেন্টের এখতিয়ার এক্ষেত্রে নেই, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো 11 জন দোষীকে এবারে গুজরাট পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, তাদেরকে ফের জেলে নিয়ে যাওয়া হবে। আর বিলকিস বানু তার সম্পূর্ণভাবে অধিকার রয়েছে এবং এক্ষেত্রে যখন একজন মহিলা তার সম্মানের প্রশ্ন, সেক্ষেত্রে সেই বিষয়টির উপরে গুরুত্ব দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট।
জ্যোতির্ময়, তাহলে কোন কোন মানদণ্ডের উপর ভিত্তি করে গুজরাট সরকার এই সিদ্ধান্ত নিয়েছিল তা নিয়ে কি প্রশ্ন উঠবে না?
একদমই দেখো, এবং সেই বিষয়টি কিন্তু রাজনৈতিক বিতর্কের প্রশ্ন। সেক্ষেত্রে সেই সময়তে গুজরাট গভর্নমেন্ট যে কথা বলেছিল তা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছিল যে দেশের বিভিন্ন প্রান্তে জেলে যারা দীর্ঘদিন ধরে সাজাপ্রাপ্ত তাদেরকে এক্ষেত্রে ছাড়া হবে এবং সংশ্লিষ্ট রাজ্য সরকার এক্ষেত্রে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। একটা বিষয় মাথায় রাখতে হবে, বিলকিস বানুর ঘটনার হিয়ারিং হয়েছিল মহারাষ্ট্রে, সেক্ষেত্রে গুজরাট গভর্নমেন্টের এক্ষেত্রে আইনত এখতিয়ার নেই। অর্থাৎ সুপ্রিম কোর্ট আজকে যে কথা বলছে যে গুজরাট গভর্নমেন্টের আইনত এখতিয়ার নেই রেমিশনের বা তাদেরকে মুক্তি দেওয়ার, তার কারণ হিয়ারিং হয়েছিল মহারাষ্ট্রে। দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেন্ট্রাল গভর্নমেন্টের সেই সময় যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল দীর্ঘদিন ধরে যারা সাজাপ্রাপ্ত, রাজ্য সরকার বিচার বিশ্লেষণ করে তাদেরকে সে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সেখানে খুব স্পষ্টভাবে একটা ক্লজ ছিল যে ধর্ষণের মতো গুরুতর অপরাধ, এবং শুধুমাত্র ধর্ষণ নয়, এক্ষেত্রে 11 জনের বিরুদ্ধে বিলকিস বানুকে ধর্ষণ এবং গণধর্ষণের পাশাপাশি তার পরিবারের লোকজনকে হত্যার অভিযোগ, অর্থাৎ খুন এবং ধর্ষণের অভিযোগ যেখানে রয়েছে সেই জায়গাতে কখনোই কিন্তু এই মুক্তি প্রযোজ্য নয়।
ঠিক ঠিক,
ফলত সব দিক থেকে এক্ষেত্রে আইন ভায়োলেট করা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আইন নির্দেশেরও অপব্যাখ্যা হয়েছে।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।
তো আপনারা শুনলেন খবরটা, মোটামুটি ভালো রিপোর্টিং করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আসল যে কারণ সেটা হচ্ছে 2024-এ বিজেপি এলে এই ধরনের বিচার আর হবে না। কারণ মনুসংহিতাতে একদম পরিষ্কার করা আছে যে ব্রাহ্মণকে শাস্তি দেওয়া, বিশেষ করে কোনো হিন্দু যদি ধর্ষণ করে বা খুন করে তাহলে তাকে ধর্মযোদ্ধা হিসাবে আখ্যা দিতে হবে। সে নিচু জাতের কাউকে যদি হত্যা করে বা অন্য ধর্মের মানুষকে হত্যা করে, সে ধর্মযোদ্ধা হবে। এটা বিভিন্ন সময় আপনার আরএসএসের বিভিন্ন ভিডিও, আমার চ্যানেলে একটা ভিডিও আছে যেখানে আরএসএস এবং হিন্দু হিন্দু পরিষদ থেকে শুরু করে বজরং দল, তাদের নেতারা ওপেন মঞ্চে দাঁড়িয়ে সরাসরি মানে মুসলিমদের মারা কাটা থেকে শুরু করে এগুলো তো দিয়েছে, সরাসরি ধর্ষণ করার পর্যন্ত হুমকি দিয়েছে। এরকম ভিডিও ফুটেজ আমার চ্যানেলেই আছে, একটু পুরনো ভিডিওগুলো ঘেটে দেখলে আপনারা বুঝতে পারবেন ওপেনলি। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে রাত 9টায়। অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেকেই ফোন করে বলেছেন যে গতকাল সিপিএমের ব্রিগেড হয়েছে, সেটা নিয়ে আপনার ব্যাখ্যা, অ্যানালাইসিস কী? আর আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে গুজরাটের বিলকিস। আমাদের রাজ্যে যে বিলকিস নওশাদ সিদ্দিকীর একটা কেস চলছে, সেটার সাম্প্রতিক দুটো হেয়ারিং হয়েছে, যে হেয়ারিংয়ে কিন্তু নওশাদের বিপক্ষেই গেছে। যাক, এই নিয়ে আর বেশি কিছু বলবো না, একটু খোঁজখবর আপনারা নিয়ে নিলে বুঝতে পারবেন। কিন্তু বিলকিসের রায় আজকে কিন্তু বিজেপির মুখে চুনকালি, মোদির কিন্তু ইমেজ কিন্তু খারাপ করলো, এটা কিন্তু পরিষ্কার। এবং দেখা যাক বাকি শুনানি বা এই কেসের ভবিষ্যৎ কি হয়, তারা সত্যি সত্যি 11 জনকে জেলে পাঠাবে কিনা এখন দেখার অপেক্ষায়। যাই হোক, ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেল যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেল আপনার কথা বলে। কেউ যখন আপনার কথা বলবে না, আমি বলবো আপনার হয়ে। ধন্যবাদ সকলকে।